আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু লুঙ্গির কিছু কালেকশন চলে এসেছে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। খুব সুন্দর 450 টাকা এরকম জামদানি প্রিন্টের লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কোয়ালিটি, অনেক ভালো ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা লুঙ্গি, কিন্তু অনেকগুলো কালার আছে এখানে, এগুলো সব থাকবে 450-এর মধ্যে। হ্যাঁ দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। এটা হচ্ছে কি আপনার স্ট্রাইপের মধ্যে। হ্যাঁ দেখেন এটার প্রাইস থাকবে 350 টাকা। দুইটা কোয়ালিটির লুঙ্গি থাকবে আজকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক থান চলে আসছে কিন্তু, শত সহস্র হাজার হাজার পিস কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে চলে এসেছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, খুব চমৎকার, খুবই চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে। অর্থাৎ যে কোয়ালিটি ভালো লাগবে, যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ এটা হচ্ছে 450 টাকার মধ্যে থাকবে। হ্যাঁ 450-এর মধ্যে থাকবে। খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর ফ্যাব্রিকটা, সুতাটা অনেক আরামদায়ক, এগুলো ব্যবহার করে খুব আরাম ফিল করবেন, কমফোর্ট ফিল করবেন। রেগুলার নিত্য প্রয়োজনীয় কিন্তু এইগুলা খুব ভালো লাগে, রেগুলার ব্যবহারের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো লাগে। দেখেন অনেক অনেক কোয়ালিটি আছে, দেখেন অনেক অনেক ডিজাইন আছে, অনেক প্যাটার্ন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। সুতরাং যার যেটা লাগবে, হ্যাঁ যার যে কোয়ালিটিটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, সমগ্র বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয় ডিজাইন। হ্যাঁ আলাদা আলাদা ডিজাইন, ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন, ব্যতিক্রম প্রিন্ট থাকবে। আসবেন সরাসরি এসে নেবেন বা ভিডিও কলে দেখে নেবেন। এগুলো আপনারা খুব ভালো, যেমন আমার বোনদের জন্য আমরা থ্রি পিস দিচ্ছি আলহামদুলিল্লাহ, তাদের পাশাপাশি কিন্তু আমরা আমার ভাইদের জন্য লুঙ্গিও চালু করছি। আমার আপুরা নেবেন, নিয়ে বিক্রি করবেন, ভাইদেরকে গিফট করবেন। খুব সুন্দর কিন্তু এগুলো। হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি, 350 450 দুইটা রেঞ্জের মধ্যে দিচ্ছি। আপনারা খুব ভালো সেল করতে পারবেন এগুলো নিয়ে, ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।